হ্যাকারদের মূল লক্ষ্য থাকে আপনার জিমেইল অ্যাকাউন্টটা হ্যাক করার, কারণ আপনার একটি জিমেইলে আপনার বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট থাকে এবং আপনার জিমেইলে বিভিন্ন ধরনের ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, যা গুগল সেই ব্যাংক অ্যাকাউন্টগুলোর এবং সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ড গুগল সেভ করে রাখে। তো হ্যাকাররা যদি ওই একটি জিমেল আইডি যদি হ্যাক করে নিতে পারে, তাহলে আপনার আইডিটা কিন্তু সম্পূর্ণ অনিরাপদ হয়ে যাবে। সো তারা হাতিয়ে নিতে পারবে। সো আমি একটি তথ্যবহুল দেখিয়ে দিব, একটা টিপস শেয়ার করব, যেটার মাধ্যম দিয়ে আপনার জিমেল আইডিটা সুরক্ষিত রাখতে পারবেন। সো দেরি না করে আমি আপনাদের কিভাবে জিমেল আইডিটা সুরক্ষিত রাখবেন আমি সেটা বিস্তারিত দেখিয়ে দেবো। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। সো আমরা প্রথমে চলে যাব ক্রোম ব্রাউজারে। আপনারা ক্রোমে চলে যাবেন, এই ক্রোমে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনি চলে যাবেন থ্রি ডটে চলে যাবেন। থ্রি ডটে যাওয়ার পরে আপনারা চলে যাবেন এই যে এর নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পরে যে সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে আপনাদের এখানে যেতে হবে। আমি দেখিয়ে দিই, এখানে আপনারা এখানে যাবেন, গুগল পাসওয়ার্ড ম্যানেজারে যাবেন। গুগল পাসওয়ার্ড ম্যানেজার যাওয়ার পরে আপনাদের এখানে দেখবেন যে কতগুলো অ্যাকাউন্ট আছে। আমার দেখুন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট রয়েছে। সো আমি এখন জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড যেহেতু গুগল আমার সেভ করে রাখছে, সেই জিমেলটাতে আমার যেমন টিকটক অ্যাকাউন্ট আছে, টুইটার আছে, উইন বাবু আছে, ওয়ার্ক প্রজেক্ট আছে, সব আছে। এই পাসওয়ার্ডগুলো তো সম্পূর্ণ কিন্তু গুগল সেভ করে রাখছে। সো আমি আমার হ্যাকাররা যেন আমার জিমেল আইডিটা হ্যাক না করতে পারে, আর সেক্ষেত্রে আমি আমার জিমেলটা সুরক্ষিত করার জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। সো প্রথমে ক্রোম ব্রাউজারে আসবেন, তারপরে যে কীভাবে কী আবার প্রথম থেকে আপনাদের একটু দেখাই। প্রথমে আপনারা যে ক্রোমে চলে আসবেন, সরি আমি দেখাই দিই আবার। আপনারা ক্রোমে চলে আসবেন। ক্রোমে আসার পরে যে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা চলে আসবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পরে আপনারা চলে আসবেন গুগল পাসওয়ার্ড অ্যান্ড ম্যানেজার, এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা চলে আসবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পরে এই যে আপনাদের দেখেন, দেখতেই পাচ্ছেন এখানে অফার টু সেভ পাসওয়ার্ড, এটা অফ করে দিবেন। অটো সাইন ইন এটাও অফ করে দিবেন।
আমি আপনাদের দেখাই দিলাম, এ দেখেন, তারপর মার্ক করে দেখিয়ে দিলাম। এই দুইটা যদি আপনারা অপশন দুইটা যদি অফ রাখতে পারেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বলেন, ফেসবুক আইডি বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, সমস্ত কিছু সেফ থাকবে। আপনার জিমেল আইডি কেউ হ্যাক করতে পারবে না। কারণ আপনি যখন কোনো একটা অ্যাকাউন্ট খোলেন, আপনার জিমেল খোলেন, আপনার পাসওয়ার্ডটা কিন্তু জিমেল আইডিতে সেভ হয়ে যায়, বুঝছেন? সো এখন আপনার যদি এই দুটো অপশন অফ করার পরে এখন আপনার জিমেল আইডি যদি কেউ চুরি করে নেয় বা হ্যাক করে নেয়, তাহলেও কিন্তু আপনার ওই ব্যাংকের অ্যাকাউন্টের পাসওয়ার্ড পাবে না এবং হচ্ছে আপনার আইডিটা ব্যবহার করতে পারবেন না। সো আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। বিস্তারিত দেখালাম।